কি সোনা, কি কি হয়েছে? কিছুই বলবে না, একার মতো একা চলে যাবে। ও শুধু রেডি আছে আমি কখন, ও শুধু রেডি আছে আমি কখন বাইকে বসবো, আর বাইকে বসলে উঠে পড়বে। দেখবো একটা উদাহরণ দেখবো, আমার কাছে চলে আসো, এদিকে চলে আসো,
চলে। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
চলো একটা উদাহরণ দেখে দিচ্ছি। এবার ফোকাসটা ওইদিকে করো। কি কি শোনা, নেবো না,
হ্যাঁ চলে যাও দেখি কি বলে, চলে যাও দেখি কি বলে।
আবার চলে যাবে। জোর করবে না, জোর করবে না যে নিতেই হবে। শুধু ওর মানে চেষ্টাই আছে যে আমি কবে বাইকে বসবো, মানে কখন বাইকে বসবো আর কখন ওকে নেবো, ঠিক আছে? বাকিটাই না নিলেও হবে। দেখো এবার, এবার বুঝে গেছে।
এ ওটা ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর।
এখানে দুটো ক্যামেরা নেওয়া উচিত, একটা ওকে ফোকাস আর একটা এদিকে ফোকাস, তারপরে এক
না এই বাজাও বাজাও। আর নিলয়ের কাছে গাড়ি রেখেছে ধরে। এরা চলে গেল বাবা, তাতি যা, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দৌড় দে দৌড় দে মামা।
ক্যামেরা নিতে পারে না, কোথায় কোথায়।
তুমি যাবা?
বাবা অ্যাট লাস্ট উঠতে পারলো, এতবার ইয়ে করার পরে বাবার বাইকে উঠতে পারলো সিনেকসা।
তুমি যাবা? আমি বসবো?
আবার নিজে একা বসবে না, পেছনে দাদা হোক দিদি হোক যেই থাকুক তাকেই বলবে বস। পাকাটিটা সরিয়ে দাও। Tata, bye bye, bye bye.
কালকে গেছিলাম,
Tata দিয়ে দাও, বাই বাই।
তুই কালকে গেছিলি?
হ্যাঁ টাটা।
খালি গায়ে।